নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজয়ের পর জামায়াত আমিরের বাসায় গেলেন তারেক রহমান, সাক্ষাৎ করেন নাহিদ ইসলামের সঙ্গেও, ফুলেল শুভেচ্ছা বিনিময়। সারাদেশে নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে হামলার অভিযোগ, জামায়াত নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের বিক্ষোভের ডাক, ৩০ আসনের ফলাফল স্থগিত চেয়ে ইসির সঙ্গে দফায় দফায় বৈঠক। নির্বাচনের পর গণমাধ্যমের মুখোমুখি সজীব ওয়াজেদ জয়, ভোটের মাঠে Awami League এর অংশগ্রহণ না থাকা নিয়ে আক্ষেপ, দিলেন Sheikh Hasina র দেশে ফেরার বার্তা। নির্বাচনে ভূমিধস বিজয় পাওয়া বিএনপি পেয়েছে ৪৯.৯৭% ভোট, জামায়াত ইসলামী ৩১.৭৬, এনসিপির ঝুলিতে ৩.০৫% ভোট। বদলে যেতে পারে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক, নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে মরিয়া দিল্লি, ঢাকায় নিয়োগ পাচ্ছে নতুন রাষ্ট্রদূত। এবার ছায়া মন্ত্রিসভা গঠনের পথে জামায়াত এনসিপি, নজরদারি করা হবে বিএনপি সরকারের কার্যক্রম। ফেসবুকে আসিফ শিশির মনিরের পোস্ট।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর Shafiqur রহমানের বাসায় গেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রোববার সন্ধ্যা ৭টা ১০ মিনিটে বিএনপি চেয়ারম্যান রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াতের আমিরের বাসায় প্রবেশ করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় জয় পেয়েছে বিএনপি। এ নির্বাচনে দ্বিতীয় সর্বোচ্চ আসনে জয় পায় বিএনপির একসময়ের জোটসঙ্গী জামায়াতে ইসলামী। মূলত সৌজন্য সাক্ষাৎ করতেই জামায়াতের আমিরের বাসায় গেছেন বিএনপি চেয়ারম্যান। সেখানে কুশলাদি বিনিময় ছাড়াও সমসাময়িক বিষয়গুলো গুরুত্ব পেতে পারে বলে দলগুলোর নেতারা জানিয়েছেন। এরপর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাওয়ার কথা রয়েছে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের। আমিরে জামায়াতের সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। এবারের নির্বাচনে ২৯৭ আসনের ফলাফলে দেখা গেছে বিএনপি এককভাবে ২০৯টি আসনে জয়লাভ করে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। জোটের শরিকদের আরও ৩টি আসন মিলিয়ে বিএনপি জোটের বর্তমান আসন সংখ্যা ২১২টি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অনিয়ম ও কারচুপি এবং নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংসতার অভিযোগ করেছে জামায়াত ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় জোট। এর প্রতিবাদে তারা এবার রাজপথে নামার ঘোষণা দিয়েছে। ইতিমধ্যে কর্মসূচিও ঘোষণা করেছে জোটের নেতারা। কর্মসূচির অংশ হিসাবে ১৬ ফেব্রুয়ারি ঢাকায় বিক্ষোভ মিছিল করবে ১১ দলীয় জোট। রোববার দুপুরে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করার পর এই কর্মসূচি ঘোষণা করে ১১ দলীয় জোট। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অনিয়ম ও কারচুপি এবং নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংসতার অভিযোগ নিয়ে নির্বাচন কমিশন ভবনে উপস্থিত হয়েছিলেন তারা। বৈঠক শেষে হামিদুর রহমান আজাদ সাংবাদিকদের বলেন, নির্বাচনের পর জামায়াত নেতৃত্বাধীন ১১ দলের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা হচ্ছে এবং এই বিষয়ে নির্বাচন কমিশনকে জানানো হয়েছে।
এসব হামলার প্রতিবাদে সোমবার রাজধানীর বাইতুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিল বের করবে ১১ দলীয় জোট। জামায়াতের নেতা অভিযোগ করেন, কালো টাকার ব্যবহার সহ ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে। লক্ষ্য করা গেছে, কোনো কোনো কেন্দ্রে কর্তব্যরত কর্মকর্তারা নিজে সিল মেরেছেন, আবার ভোট গ্রহণে বাধা দেওয়া হয়েছে, ভীতি ছড়ানো হয়েছে। এসব কারণে ভোট কাস্টিং কম হয়েছে। আমরা যারা একসঙ্গে নির্বাচন করেছি তাদের পক্ষ থেকে বারবার কমিশনকেও বলা হয়েছে, স্থানীয়ভাবে বলা হয়েছে, কিন্তু এর কোনো পদক্ষেপ আমরা সন্তোষজনকভাবে পাইনি।
নির্বাচনের পর গণমাধ্যমের মুখোমুখি Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয় নির্বাচনে Awami League এর অংশ নিতে না পারা সহ নানা ইস্যুতে তুলে ধরেন নিজের অবস্থান। বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ থাকায় পুরোপুরি কোণঠাসা রয়েছে তার দল। এ নিয়েও কথা বলেন গণমাধ্যমের সাথে। শনিবার জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলেকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। জানান, গত কয়েক সপ্তাহেই দলটির প্রায় ২০,০০০-এর বেশি নেতাকর্মীকে আটক করা হয়েছে। এই পরিস্থিতিতে ভাঙনের কথা বলার সুযোগ নেই। সজীব ওয়াজেদ জয় দাবি করেন, গত ১.৫ বছরে Awami League এর ৫ শতাধিক নেতাকর্মী নিহত হয়েছেন, অনেকেই আছেন কারাগারে, অনেকে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, অনেকেই আবার দেশে ফিরতে পারছেন না। সব মিলিয়ে দল কোণঠাসা। বলেন, নেতৃত্বে কে আসবে সেটা ভবিষ্যৎ বলবে, তবে দলের ঐতিহাসিক রেকর্ড কেউ অস্বীকার করতে পারবে না। সুষ্ঠুভাবে উৎসবমুখর পরিবেশে নির্বাচনের বিষয়ে মতামত জানতে চাইলে সজীব ওয়াজেদ জয় বলেন, সম্পূর্ণ সাজানো একটি নির্বাচন হয়েছে। এই নির্বাচনে ভোটারদের উপস্থিতি ছিল বেশ কম। অনেকে ভোট দিতে গিয়ে দেখেছে তাদের ভোট আগেই দেয়া হয়ে গেছে। Awami League এর আমলে ২০১৮ এর রাতের নির্বাচন ও মাত্র ৪০ থেকে ৫০% ভোটেই সরকার গঠিত হওয়ার বিষয়ে উপস্থাপক জানতে চাইলে জয় বলেন, ২০১৪ সালের নির্বাচনে বিএনপি স্বেচ্ছায় বয়কট করেছিল, তবে এবার কোনো দল স্বেচ্ছায় বয়কট করেনি। জোর করে প্রশাসনিক এবং রাজনৈতিকভাবে অনেক দলকে নির্বাচনের বাইরে রাখা হয়েছে। নিজের সক্রিয়ভাবে রাজনীতিতে নামার বিষয়ে কথা বলেন সজীব ওয়াজেদ জয়। জানান, এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। কখনোই সরাসরি রাজনীতিতে আসতে চাননি উল্লেখ করে তিনি জানান, কে রাজনীতিতে আসবে সেটি দলীয় কর্মী ও সমর্থকরাই ঠিক করবে। প্রত্যয় দাস, যুগান্তর News.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পেয়েছে তা জানিয়েছে নির্বাচন কমিশন। ভূমিধস বিজয় পাওয়া বিএনপি ৪৯.৯৭% এবং Jamaat ইসলামী ৩১.৭৬% ভোট পেয়েছে। রোববার ইসির তৈরি দলভিত্তিক প্রাপ্ত ভোটের হার সংক্রান্ত প্রতিবেদন থেকে এসব তথ্য জানা যায়। ২৯৯ আসনের ভোটে ৬০টি নিবন্ধিত দলের মধ্যে ৫০টি দল অংশগ্রহণ করে। এর মধ্যে ২৯৭টি আসনের ফলাফলের গেজেট প্রকাশ করেছে ইসি। ইসির ঘোষিত ফলাফল অনুযায়ী এবারের নির্বাচনে 297টি আসনে ভোট পড়েছে 59.44%, আর গণভোটে 299 আসনে ভোট পড়েছে 60.26%। হ্যাঁ ভোটের পক্ষে ভোট পড়েছে 4,80,74,429টি। তাছাড়া না ভোটের পক্ষে ভোট পড়েছে 2,25,65,627 ভোট। অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে জাতীয় নাগরিক পার্টি 3.05%, বাংলাদেশ খেলাফত মজলিস 2.09% ও ইসলামী আন্দোলন বাংলাদেশ 2.70% ভোট পেয়েছে।
২৪-এর গণ অভ্যুত্থানে ক্ষমতাসীন Sheikh Hasina র পতনের ১৮ মাস পর দেশে অনুষ্ঠিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে ২০৯টি আসনে জয় পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামী কয়েকদিনের মধ্যেই শপথ গ্রহণ করবে দলটির নির্বাচিত নেতারা। আর তাই প্রশ্ন উঠেছে, নির্বাচন পরবর্তী ঢাকা দিল্লি সম্পর্ক কেমন হবে? অন্তর্বর্তী সরকারের আমলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ছিল অনেকটাই শীতল। কিছু ক্ষেত্রে দুই দেশকে মুখোমুখি অবস্থানে দেখা গেছে। তবে ভোটের ফলাফলে পাল্টে গেছে সমীকরণ। বিশ্লেষকরা বলছেন, এ নির্বাচনের ফলাফলই নয়াদিল্লি ঢাকা সম্পর্কের ভবিষ্যৎ পথ চলা নির্ধারণ করতে পারে। বাংলাদেশের সঙ্গে ৪,০০০ কিলোমিটারেরও বেশি দীর্ঘ সীমান্ত রয়েছে ভারতের। তাই পূর্ব ভারতের ৭টি রাজ্যের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য ভারতের ঢাকা সহযোগিতার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই পূর্ব ভারতের ৭টি রাজ্যের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য ঢাকার সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রেক্ষাপটে ১২ ফেব্রুয়ারির ভোট ভারতের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল। সেজন্য ফলাফল ঘোষণার পরপরই পাকিস্তানের আগেই বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার দুপুরে নরেন্দ্র মোদী নিজে তার এক্স হ্যান্ডেলে বিষয়টি নিশ্চিত করেন। ভারতের প্রধানমন্ত্রীর এই ইতিবাচক বার্তাটি দুই দেশের আগামী দিনের কূটনৈতিক সম্পর্কের জন্য একটি শক্তিশালী সংকেত হিসেবে দেখা হচ্ছে। এদিকে এর প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপিও। বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের শপথ অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানোর পরিকল্পনা করেছে দলটি। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম WION এমনটা জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, নির্বাচনে বিএনপির বিপুল বিজয়ের পর এই পরিকল্পনা Awami League এর পতনের পর থেকে দুই দেশের চলমান উত্তেজনা কমিয়ে আনার চেষ্টার ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে বিশ্লেষকদের মতে, ভারত এবার এককভাবে Awami League এর উপর নির্ভর করার কৌশল থেকে সরে এসে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে, যাতে ভবিষ্যতে রাজনৈতিক পরিবর্তনেও দুই দেশের সম্পর্ক অটুট থাকে। তবে গণ অভ্যুত্থানে পলাতক Sheikh Hasina কে ভারতে আশ্রয় দেওয়ার বিষয়টি বড় কূটনৈতিক ইস্যু হয়ে উঠতে পারে। নতুন সরকার যদি Sheikh Hasina র প্রত্যর্পণ দাবি করে, তবে কঠিন পরীক্ষার মুখোমুখি হবে নয়াদিল্লি।
প্রথমবারের মতো প্রধান বিরোধী দল হিসেবে এবারের সংসদ মাতাবে জামায়াত ইসলামী। একই সাথে জোট শরিক জাতীয় নাগরিক পার্টিকেও দেখা যাবে শক্ত অবস্থানে। এর মধ্যে মঙ্গলবার গঠিত হতে যাচ্ছে নতুন মন্ত্রিসভা। দেশের ইতিহাসে দ্বিতীয়বারের মতো এবার ছায়া মন্ত্রিসভা গঠনের পথে জামায়াত এনসিপি জোট। সম্প্রতি ছায়া মন্ত্রিসভা গঠনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি। দুটি দলের শীর্ষ দুই নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে একথা জানিয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ২ আসনে জামায়াতের প্রার্থী ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ শিশির মনির গতকাল শনিবার রাতে ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে ছায়া মন্ত্রিসভা গঠনের কথা বলেন। রোববার ১০টা ১৬ মিনিটে দেওয়া এক পোস্টে জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ছায়া মন্ত্রিসভা গঠনের প্রস্তুতির কথা জানান। এক পোস্টে তিনি লিখেন, ছায়া মন্ত্রিসভা গঠনের প্রস্তুতি নিচ্ছে এনসিপি। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত এবং সার্বিক কার্যক্রমে ওয়াচডগ হিসেবে কাজ করবে ছায়া মন্ত্রিসভা। সংসদীয় গণতন্ত্রে ছায়া মন্ত্রিসভা হল বিরোধী দলের গঠিত একটি বিকল্প কাঠামো, যা ক্ষমতাসীন সরকারের সমান্তরালে কাজ করে। এই মন্ত্রিসভার কাজ হল সরকারের কার্যক্রম পর্যবেক্ষণ, ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া এবং বিকল্প নীতি প্রস্তাব করা। এছাড়া এটি সরকারকে নিয়মিত জবাবদিহির মধ্যে রাখে। এ ধরনের মন্ত্রিসভা সাধারণত যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে দেখা যায়। বাংলাদেশের ইতিহাসে সবশেষ ২০০৯ সালে ছায়া মন্ত্রিসভা গঠন করে বিএনপি। সে সময় ছায়া প্রধানমন্ত্রী হিসেবে কাজ করেন বিএনপির তৎকালীন চেয়ারপারসন খালেদা জিয়া। এছাড়া ছায়া পররাষ্ট্রমন্ত্রী হিসেবে ছিলেন মওদুদ আহমেদ, ছায়া অর্থমন্ত্রী মির্জা আব্বাস, ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী এম.কে আনোয়ার, ছায়া বাণিজ্যমন্ত্রী ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এবারও মন্ত্রণালয়ের ওপর নির্ভর করে দলের সংসদ সদস্যদের নিয়োজিত করতে পারেন Jamaat NCP. Tamjid Mirza, Jugantor news.
Okay, finish it.